আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো শিশুর মনোযোগ কিভাবে বাড়াবেন, যে অ্যাটেনশন স্কিল ডেভেলপমেন্ট। হ্যাঁ, অ্যাটেনশন স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতে গেলে আগে প্রথমে জানতে হবে যে অমনোযোগিতাটা কি আসলে, ঠিক না? মনোযোগ বাড়াতে গেলে তো অমনোযোগিতা নিয়ে আগে জানতে হবে যে অমনোযোগিতা শিশুকে কখন আমরা বলবো যে অমনোযোগী শিশু। তো সেটা জানার জন্য প্রথমে আমাদের জানতে হবে যে ভুলে যাওয়া, এটা হতে পারে একটা শিশুর অমনোযোগিতার একটা লক্ষণ। হ্যাঁ, অসাবধানতা হতে পারে, আগ্রহ কম এক লেখাপড়ায়, উদাসীনতা একটা ভাব, ঘৃণা করা একটা জিনিস, অবহেলা করা, আলসেমি একটা ভাব, বা শিশুটা কম বুঝতেছে, বা শিশুটা চিন্তা করতেছে না, তার থিঙ্কিং যে ব্যাপারটা, যে চিন্তাশীলতার যে ব্যাপারটা, চিন্তা করার যে ব্যাপারটা, সেটা একদমই কম। হ্যাঁ, বা বিস্মৃতি, বা নতুন নতুন কিছু সে মেমোরিতে রাখতে পারছে না। দেখা গেছে যে শর্ট টার্ম মেমোরি বা লং টার্ম মেমোরি একদমই কম। সে মনোযোগ কীভাবে দিবে? তার ফোকাসিং, যে একটা জিনিস যে চেয়ে থাকার যে একটা জিনিস, সেই জিনিসটা সে পারে না বেশিক্ষণ, অন্যদিকে চলে যায় চোখ, অন্যদিকে ইয়া চলে যায়। তো এই জিনিসগুলোকে প্রাথমিকভাবে আমরা বলি অমনোযোগিতা। হ্যাঁ, অমনোযোগিতা আর কি। তাহলে এখন দেখতে হবে যে তাহলে মনোযোগ যে ব্যাপারটা, তো এই অমনোযোগিতাটা সবচেয়ে যে আমাদের যে ডায়াগনোসিস, যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্টে সবচেয়ে বেশি ধরা পড়ে ADHD বা ADD। ADHD, A for attention, D for deficit, H for hyperactivity, D for disorder, attention deficit hyperactivity disorder. অথবা কিছু শিশুকে ডায়াগনোসিস করা হয় ADD, attention deficit disorder. তো এইভাবে কিন্তু শিশুকে ডায়াগনোসিস করা হয়, হ্যাঁ, যে মনোযোগের ঘাটতিজনিত সমস্যা গ্রস্ত শিশু, বা অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার, অ্যাটেনশনের ঘাটতিজনিত শিশু, এটা করা হয়, বা মনোযোগের ঘাটতিজনিত অতিচঞ্চল শিশু, এভাবে কিন্তু ডায়াগনোসিস করা হয়ে থাকে। তাহলে এবার চলুন আসি যে মনোযোগটা কি। তাহলে মনোযোগটা হলো যে একটি শিশুর জন্য একটা কাজ সিলেক্ট করলেন, যে একটি নির্দিষ্ট কাজের উপরে নির্দিষ্ট সময়ের জন্য যে ফোকাস করা, মনোযোগ দেওয়ার যে দক্ষতাটা, ফোকাস করার যে দক্ষতাটা, সেই ক্ষমতাটাকে বলা হয় মনোযোগ শিশুর। তার মানে অবশ্যই মনোযোগ আপনাকে চিন্তা করতে গেলে তাহলে অবশ্যই হতে হবে সেটা একটা নির্দিষ্ট কাজ হতে হবে এবং একটা নির্দিষ্ট সময় হতে হবে। মানে যখন আপনি একটা নির্দিষ্ট কাজ এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারবেন, তখনই সেটা বলা হবে যে অ্যাটেনশন। তো অ্যাটেনশন বিভিন্ন প্রকারভেদ আছে, সেগুলো নিয়ে আজ কথা বলবো না, কথা বললে ভিডিওটা বড় হয়ে যাবে। তো অ্যাটেনশন হতে পারে শিশু বিভ্রান্তি সত্ত্বেও আশেপাশে অনেক শব্দ হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, তারপরেও দেখা গেছে যে শিশুটা একটা কাজে সুন্দরভাবে মনোযোগ ধরে রাখতে পারতেছে। তারপর একটা কাজ ধাপে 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 সে করতে পারতেছে, সেটাও কিন্তু সে মনোযোগ ধরে কাজটা করতেছে, এবং একই সাথে দুইটা কাজ একসাথে সম্পাদন করতেছে, সেভাবে কিন্তু শিশু মনোযোগ হচ্ছে। যেমন হোয়াইট বোর্ডে টিচার লিখে দিল, সে হোয়াইট বোর্ড থেকে টিচার কী বলতেছে সেটাও শুনতেছে, প্লাস হোয়াইট বোর্ডে যে লেখাটা আছে সেটা দেখে দেখে সে খাতাতে তুলে ফেলতেছে। এটাও কিন্তু একই সাথে দুইটা কাজ করার যে ক্ষমতাটা সেটাও কিন্তু মনোযোগের মধ্যে পড়ে, ঠিক না? তো লেখাপড়া এবং মনোযোগটা কেন বেশি গুরুত্বপূর্ণ? কারণ একটা শিশুর লেখাপড়া করার জন্য, মেইন স্ট্রিম স্কুলে যাওয়ার জন্য বা তার দৈনন্দিন যে কাজগুলো আছে, যে ভাত খাওয়া, খাবার খাওয়া, গোসল করা, টয়লেট, এই যে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, এগুলোও কিন্তু সুন্দরভাবে সম্পাদন করার জন্য কিন্তু শিশুর অ্যাটেনশনটা খুবই দরকার। লেখাপড়ার ক্ষেত্রে যেমন তাকে বইটা পড়তে হয়, বইটা পড়তে গেলে তো তাকে মনোযোগ অবশ্যই দিতে হবে। তাকে ফলো ডিরেকশন, টিচার যে কথাটা বললো যে খেয়াল করো, ফোকাস করো, এই যে জিনিসগুলো তাকে কিন্তু ডিরেকশনগুলো ফলো করতে হবে, ঠিক না? তারপর তার রাইট, টিচার যে লিখতেছে, দেখতে বলতেছে সেটা শুনে যে লেখা খাতাতে, সেটাও কিন্তু তার লিসেনিং, তার অ্যাটেনশন স্কিল যদি না থাকে ভালো, তাহলে সে ভালো শুনবে না বা সে লিখতেও পারবে না। তারপর হলো লিসেনিং ক্লাস, লিসেনিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক না? যে কানে শোনা এবং সে অনুযায়ী মুখে কিছু বলা বা লেখা, কাজ করা। তো লেখাপড়ার ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আসেন যে আমরা জানবো যে মনোযোগ বাড়ানোর জন্য কিছু টিপস, আসলে কিছু টিপসটা নিয়ে আজকে কথা বলবো। আমি মূলত অনেকগুলো টিপস বের করছি, 11টার মতো টিপসের কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম যে জিনিসটা অকুপেশনাল থেরাপিস্ট করবে সেটা হলো যে অ্যাসেসমেন্ট, তার অবজারভেশন, হ্যাঁ, একটা মূল্যায়ন করবে তাকে। প্রাথমিক মূল্যায়নের মধ্যে যেটা হবে যে অ্যাসেসমেন্টের মধ্যে সে অকুপেশনাল থেরাপিস্ট খুঁজে বের করবে যে শিশুর জন্য কোন কোন ধরনের জিনিসগুলো শিশুর জন্য মনোযোগটা বাড়ানোর জন্য আসলে ভালো কাজ করবে। কারণ এক একটা শিশু এক এক রকম, হ্যাঁ, এক একটা শিশু এক একভাবে মনোযোগী হয়ে থাকে। কারণ আমাকে লার্নিংয়ের প্রকারভেদটা দেখতে হবে যে শিশুটা কি ভিজুয়াল লার্নার না শিশুটা কাইনেস্থেটিক লার্নার। ভিজুয়াল লার্নার মানে চোখে দেখে শিখে, না কাইনেস্থেটিক লার্নার মানে কাজ করার মাধ্যমে শিখে, না অডিটরি লার্নার কানে শোনার মাধ্যমে শিখে। কারণ আমরা এক একজন মানুষ কিন্তু এক এক ধরনের লার্নার, হ্যাঁ। আবার অনেকে দুইটার মধ্যে সুইচ করতে পারে, অনেকে তিনটার মধ্যেও সুইচ করতে পারে, হতে পারে। তো সেটা ডিপেন্ড করবে তার সুন্দর একটা অবজারভেশনের উপরে, তার সেন্সরির সমস্যা আছে কি নাই, বা কী কী ধরনের সমস্যা আছে, কেন সে মনোযোগ দিতে পারছে না, হ্যাঁ। তারপর তার জন্য একটা প্ল্যান করা, সুন্দর একটা প্ল্যান করা যে এই কাজটা করব, এই এই সময় করব, এতবার করব এবং এতদিন এই কাজটা কন্টিনিউয়েশন করব, তারপরে এটা আবার ইভালুয়েট করে দেখব। তারপর হলো ইন্টারভেনশন। এবার ইন্টারভেনশনে সরাসরি জাম্প করব। তাহলে assessment, planning and then intervention. তো ইন্টারভেনশনের যে কাজগুলো সেটা হতে পারে ভিজুয়াল শিডিউল। আমি কিন্তু বারবার বলি শিশুর জন্য একটা রুটিন তৈরি করতে হবে, শিশুর জন্য চোখে দেখতে পারে একটা ভিজুয়াল রুটিন তৈরি করতে হবে। হ্যাঁ, একটা ভিজুয়াল রুটিন কীরকম হতে পারে আমি যেমন দেখাচ্ছি আপনাকে, এই যে এরকম হতে পারে একটা ভিজুয়াল রুটিন, দেখেন এই ধরনের, এই যে দেখেন এখানে যেমন কাজ দেওয়া আছে, এই যে এটা হলো একটা ভিজুয়াল রুটিন, এগুলাকে বলে ভিজুয়াল রুটিন। এই যে দেখেন, এই যে এগুলাকে দেখেন, প্রথমে সে বাংলা ক্লাস করবে, তারপরে ইংরেজি ক্লাস করবে, early math, art and crafts, early language skill, Arabic, এই যে এগুলাকে বলে ভিজুয়াল শিডিউল। এরকম একটা শিডিউল কিন্তু বাসায় আপনি শিশুর জন্য তৈরি করে দিবেন।
আশা করি বুঝতে পারছেন ভিজুয়াল শিডিউলটা খুব ইম্পর্টেন্ট জিনিস। 2 নম্বরে যেটা হলো যে sensory base activities. Sensory base activities কেন করবেন? কারণ বাচ্চাটা হাইপার না হাইপো সেটা কিন্তু আমরা ওটি অবজারভেশনে কিন্তু আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা একটা প্ল্যানিং করে তার জন্য একটু কিছু সেন্সরি থেরাপিটা দিব। তো সেন্সরি থেরাপিটা আমি রেখে দিলাম আমার হাতে, এটা সবার শেষে আমি বলবো কী কী ধরনের সেন্সরি থেরাপি শিশুর সাথে করবেন। আচ্ছা, তৃতীয় নম্বরে যেটা হলো যে বড় কাজগুলোকে ভাগ করে ছোট ছোট স্টেপে সাজায় নিতে হবে, যেমন যেটাকে বলি আমরা টাস্ক অ্যানালাইসিস। যেমন টয়লেট, তাহলে টয়লেটে যেতে গেলে কী করতে হবে? টয়লেটে যেতে গেলে আগে প্রথম চিনতে হবে যে টয়লেট কোনটা আসলে। হ্যাঁ, একটা রুমের, একটা বাসায় তো অনেকগুলো রুম থাকে, কিন্তু আসলে স্পেসিফিক একটা রুমকে আমরা টয়লেট বলি। তাহলে টয়লেটটা তাকে চিনতে হবে এবং টয়লেটটা কেন ব্যবহার করা হয় সেই জিনিসটা সম্পর্কে তাকে জানতে হবে, ঠিক না? আচ্ছা, টয়লেটে গিয়ে সে কী করবে? টয়লেটে গিয়ে সে কী করবে? প্রথমে দরজা বন্ধ করবে, তারপর সে যদি বড় পটি করে বা সে যদি ইউরিনেট করে, সে যদি প্রস্রাব করে, তাহলে একভাবে টয়লেটটা করতে হবে, তারপর সে প্যান্টটা খুলতে হবে, তারপর কোমরে বসতে হবে, টয়লেটের কাজটা শেষ করতে হবে, ঠিক না? তারপর সে হাত ধুবে, হ্যাঁ, হাত ধোয়ার পরে রুমাল দিয়ে, রুমাল বা তাওয়াল দিয়ে হাতটা মুছবে, বা হাত ধোয়ার সময় সে সাবান ব্যবহার করবে, রুমাল দিয়ে তাওয়ালটা হাত মুছবে, তারপর সে বাথরুম থেকে বেরোবে। এই যে যে অ্যানালাইসিস করলাম, এই যে যে টয়লেটের কাজটাকে, বা খাবার খাওয়া, খাবার খাওয়া মানে টেবিলে বসা, খাবার টেবিলে বসা থেকে শুরু করে টেবিল থেকে উঠে যাওয়া, মাঝখানে যে পুরো প্রক্রিয়াটা সেটা কিন্তু খাবার খাওয়া বলে। খাবার মানেই হলো হ্যান্ড টু মাউথ যে জিনিসটা, সেটা কিন্তু খাবার খাওয়ার মধ্যে পড়ে। কিন্তু এটা পুরো প্রসেসটা কিন্তু টাস্ক অ্যানালাইসিস করতে হবে আপনাকে। টেবিলে গিয়ে বসা, খাবার খেতে গেলে আগে তাকে বসতে হবে, তারপর খাবারটা কীভাবে ধরবে, সে ডান হাতে না বাম হাতে খাবে, তারপর সে খাবারটা ব্রেকডাউন কীভাবে করবে, হ্যাঁ, কীভাবে আস্তে আস্তে খাবে, তারপর পানি কখন খাবে, হাত ধুবে কীভাবে, এই যে যে জিনিসটা, এটাকে বলি টাস্ক অ্যানালাইসিস। এই ধরনের টাস্ক অ্যানালাইসিস কিন্তু আপনাকে শেখাতে হবে ছোট ছোট কাজে। এতে কী হবে, শিশুর মনোযোগ বাড়বে। অনেক বড় বড় কাজ নিয়ে বসবেন না, ছোট ছোট কাজ নিয়ে শিশুর বসবেন। যেমন আপনি টার্গেট নিলেন যে আমি আজকে 1 মিনিট শিশুর সাথে এই কাজটা করবো, 1 মিনিট, মানে আপনার টার্গেট হলো 1 মিনিট ওর অ্যাটেনশনটা ধরে রাখা, তারপরে দরকার নেই। তারপরে এক সপ্তাহ এভাবে করার পরে 2 মিনিট অ্যাটেনশনটা, একই কাজ 2 মিনিট, একই কাজ 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। প্রথম দিনেই যদি আপনি 10 মিনিট 15 মিনিট কাজ করান সেটা কিন্তু ভালো না। আবার অনেকে বলে যে স্যার আমার বাচ্চা তো প্রায় 2 ঘন্টা টেবিলে বসে কাজ করে, সেটাও কিন্তু স্বাভাবিক না, সেটা বড়ই অস্বাভাবিক একটা ব্যাপার। একটা শিশু 2 ঘন্টা চেয়ার টেবিলে বসে কাজ করাটা কিন্তু স্বাভাবিক লক্ষণ না। তো সেটা নিয়ে আমি পরে কথা বলবো। 3 নম্বর তো বললামই। 4 নম্বরে যেটা হলো যে শোনার দক্ষতা বাড়াতে হবে, তার লিসিনিং পাওয়ারটা বাড়াতে হবে। যেমন শোনার দক্ষতা বাড়ানোর জন্য অডিটরি ভয়েস ইউজ করতে হবে। যেমন আপনি মোবাইলে আপনি টার্গেট নিলেন যে ওকে হাউস হোল্ড জিনিসের শব্দ শোনাবো, যেমন পানি পড়া, ফ্যান চলতেছে, হ্যাঁ, তো এই যে জিনিসগুলা, কলিং বেলের শব্দ, এই ধরনের শব্দগুলো, বা পাখির শব্দ, বিভিন্ন পাখির শব্দ, ন্যাচারাল যে সাউন্ডগুলো আছে, হ্যাঁ, তারপর ট্রাফিক বা ট্রান্সপোর্টেশনের শব্দ, যেমন রিক্সার এক ধরনের শব্দ হয়, মোটরসাইকেলের এক ধরনের শব্দ, গাড়ির এক ধরনের শব্দ, এই ধরনের শব্দগুলো সম্পর্কে তার লিসেনিংটা বাড়ানো। হ্যাঁ, অ্যানিমেলস সাউন্ডগুলো শোনাতে পারেন, বাচ্চা কোনটা পছন্দ করে সেটা আপনি ভালো বলতে পারবেন যে আপনার শিশুটা কী ধরনের শব্দ পছন্দ করে, সেগুলো দিয়ে প্রথমে শুরু করলেন। তারপরে আশেপাশের পরিবেশ তাকে অ্যাভয়েড করা, যেমন নয়েজি এনভায়রনমেন্ট বা অবস্ট্রাকল যে জিনিসগুলো আছে, অবস্ট্রাকশন করে, হ্যাঁ, ডিস্ট্রাকশন তৈরি করে, সেই জিনিসগুলো কিন্তু আপনি একটু কমায় ফেলতে পারেন। সেটা হতে পারে আপনি ইয়ার প্লাগ ইউজ করতে পারেন বা হেডফোন ইউজ করতে পারেন, যেন তার লিসেনিংটা বাড়ে, মনোযোগটা বাড়ে। সেই জন্য অনেক শিশু আসে যারা অডিটরি প্রচুর স্টিমুলেশন নেয়, যেমন ফ্যানের শব্দ, এসির শব্দ, সব কিছু সে নিয়ে জ্যাম পাকায় রাখে। এর জন্য দেখা গেছে যে অনেক সময় ইয়ার প্লাগ বা হ্যান্ডফোন জাতীয় জিনিসগুলো শিশুদের মনোযোগ বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যাদের অডিটরি সেন্সিটিভিটি আছে। তারপর হলো ইনস্ট্রাকশন পুনরাবৃত্তি করা। ইনস্ট্রাকশন পুনরাবৃত্তি করা মানে একটা ইনস্ট্রাকশন যে আমি দিলাম সেটা আবার তাকে বলা, বারবার তাকে স্মরণ করায় দেওয়া, এতেও কিন্তু শিশুর মনোযোগ বাড়ে। অনেক সময় আমরা একটা ইনস্ট্রাকশন দিয়ে বসে থাকি, সেটা করবেন না দয়া করে। এই ইনস্ট্রাকশনের রিপিটেশনটা দিবেন, রিপিটেশন দিবেন, যে কলম ধরো, কলম ধরো, এভাবে কলম ধরো, এই যে এইভাবে আপনি রিপিটেশন করতে থাকবেন, এভাবেও কিন্তু বাচ্চার মনোযোগ বাড়ে ইনশাআল্লাহ। তারপর শিশুর আই লেভেলে গিয়ে কাজ করা। দেখেন এখন মনে করেন যে এখানে শিশুটা বসলো, আপনি এইখান থেকে কথা বললেন, শিশু কিন্তু ঘাড় উঁচু করে আপনার দিকে তাকাবে না বেশিক্ষণ, ঘাড় ব্যথা করতে পারে। হ্যাঁ, তাহলে সেইটা করতে হবে আপনাকে নিচে নেমে এসে আই লেভেলে বসে শিশুর চোখের চোখ রেখে আপনাকে কথা বলতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে যে এই ধরনের কাজটা আমরা বড়রা ছোটরা করি বলেই অনেক সময় শিশুদের মনোযোগটা বাড়ে না। হ্যাঁ, এর জন্যেই সবসময় যেটা করতে হবে যে শিশুর সাথে যখন আপনি কাজ করবেন, একই চেয়ার টেবিলে বসবেন, অবশ্যই আপনার চেয়ারের হাইটটা ছোট করে নেবেন যেন শিশুর হাইটের সাথে অ্যাডজাস্ট হয়, এবং তখন আপনি তার চোখের দিকে চোখ রেখে সুন্দরভাবে আই কন্ট্যাক্টটা করবেন যেন সে শুনতে পারে এবং আপনাকে দেখতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ চোখে দেখার সাথে কিন্তু অ্যাটেনশনটা অনেক জরুরি। আচ্ছা, আরেকটা যেটা জিনিস হলো সিম্পল ভাষায় তার সাথে কথা বলা। সিম্পল মানে সহজ ভাষায়, যেমন কেমন আছো, আরেকটু হলে তুমি কেমন আছো, এই যে এই জিনিসগুলা, হ্যাঁ, এই জিনিসগুলো সিম্পল ভাষায়, সিম্পল, কমপ্লিকেটেড করবো না, বড় লং সেন্টেন্সগুলো কম ইউজ করব যেন তার অ্যাটেনশনটা বাড়ে। আচ্ছা, আরেকটা যেটা জিনিস হলো ভাষা বোঝার ক্ষমতা তার সাথে বৃদ্ধি করা, তার রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ বা এক্সপ্রেসিভ যে ল্যাঙ্গুয়েজটা আছে, যে এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ মানে কথা বলার ক্ষমতাটা, হ্যাঁ, আর রিসেপটিভ ল্যাঙ্গুয়েজ মানে কি গ্রহণ করার ক্ষমতা, হ্যাঁ, গ্রহণ করার ক্ষমতা মানে কথা বোঝার ক্ষমতাটা, ঠিক না? যে কথা বোঝার যদি ক্ষমতা না থাকে, তার যদি ভোকাবুলারি পাওয়ার কম থাকে, সে যদি নাই জানে যে এটা ফ্যান, এটা লাইট, এটা এসি, তাহলে তার সাথে আপনি কথা বলে তো সে বুঝবে না যে এটাকে লাইট বলে, এটাকে ফ্যান বলে, এটাকে এসি বলে, বা এটা বই, এটা টেবিল, এটা চেয়ার। এই জন্য ভোকাবুলারিটা বাড়াতে হবে, রিসেপটিভ ক্ষমতাটা বাড়াতে হবে, তখন কিন্তু তার অ্যাটেনশন বাড়বে, ঠিক না? আমি সহজ এক্সাম্পল দিলাম, হ্যাঁ। আচ্ছা, তারপর হলো টাইমার বা ক্লক। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে আমরা যেটা করি যে স্টপ ওয়াচ ব্যবহার করি। স্টপ ওয়াচটা কিন্তু খুব ভালো কাজ করে, হ্যাঁ। চিকেন ক্লক কিচেনের জন্য এখন রান্নাঘরের জন্য কিছু ক্লক টাইমার বের পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা যারা ওভেনে ক্লকগুলো থাকে, কিন্তু বাইরেও কিছু ক্লক পাওয়া যায়, সেগুলো আপনি চাইলে কিনে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচেন ক্লক নামেই সেগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে। আপনি চাইলে টাইমার সেট করে নিতে পারেন বা মোবাইলে দিয়ে দিতে পারেন। টাইমারটা অনেক সময় বাচ্চাদের জন্য ভালো কাজ করে। যখন শুরু শেষ হয়ে যাবে, পিপ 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 করবে, তার মধ্যে একটা অ্যাংজাইটি, একটা হারিনেস কাজ করবে। এটাও কিন্তু খুব ভালো একটা জিনিস। বা ওই যে হুইসেল ইউজ করা, বাঁশি ইউজ করা, রেডি স্টেডি গো, বাঁশি দিলেন, আবার শেষ হয়ে যাবে, তাকে বারে বারে মনে করে দিলেন তোমার আর 1 মিনিট আছে, তোমার 1 মিনিটের মধ্যে কাজটা শেষ করে দেবে, 2 মিনিটের মধ্যে। এভাবেই কিন্তু অনেক সময় বাচ্চাদের অ্যাটেনশন বাড়ানো যায়। বিশেষ করে যারা হ্যান্ডরাইটিংয়ে অনেক স্লো, লেখাপড়ায় মানে পড়তে গেলে অনেক স্লো, একটা পৃষ্ঠা পড়তে গেলে আধা ঘন্টা লাগায় ফেলতেছে, আস্তে আস্তে কিন্তু এটা কমিয়ে নিয়ে আসতে পারবেন টাইমার সেট করার মাধ্যমে। আচ্ছা, এবার আসেন লাস্টে যে থেরাপির যে কাজগুলো, যে স্যার কী কী ধরনের থেরাপি করাবো। অ্যাটেনশন ডেভেলপ করার জন্য সবচেয়ে ভালো যে এক্সারসাইজটা অকুপেশনাল থেরাপির মধ্যে, সেটা হলো অবস্ট্রাকল গেম। জি, যারা আমার পেজটা ফলো করেন বা থেরাপি টিপসের মধ্যে যেটা হলো যে অবস্ট্রাকল কোর্সটা আপনারা করতে পারেন চাইলে বাসায়। অবস্ট্রাকল কোর্স হলো একই সাথে অনেকগুলা খেলা খেলা। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখবেন যে আমি যেটা নর্মালি যেটা করি যে একই সাথে বেশ কয়েকটা থেরাপি অ্যাক্টিভিটিস একই সাথে রাখি, যেন বাচ্চা বুঝতে পারে যে একটা কাজের পরে আরেকটা কাজ করতে হয়। এক্ষেত্রে দেখা গেছে যে তার থিঙ্কিংটা জড়িত থাকে, তার শুধু গ্রস মোটরটা হলেই চলে না, তাকে চিন্তা করতে হয়, হ্যাঁ চিন্তা করতে হয়, প্ল্যানিং করতে হয়, ডিসিশন মেকিং করতে হয়, তারপরে কিন্তু সে আরেকটা স্টেপে যায়। এই ধরনের খেলা খেললে বাচ্চার অ্যাটেনশনটা বৃদ্ধি পায়। পাশাপাশি যেটা করতে পারেন হুইল বেরো ওয়াক। হুইল বেরো ওয়াকটা কি? হাতের উপরে বর দিয়ে দিয়ে হাঁটা, হুইল বেরো ওয়াক, ঠেলা গাড়ির মতো আর কি। তো এই ধরনের কাজ আপনারা করতে পারেন, এই ধরনের কাজ করতে পারেন। ট্রাম্পোলিনটা দিতে পারেন, ট্রাম্পোলিংয়ে কিছুক্ষণ জাম্প করাটাও কিন্তু বাচ্চার অ্যাটেনশন বৃদ্ধি পায়। সাইকেলিং, স্কেটিং, সুইমিং এগুলো কিন্তু বাচ্চার অ্যাটেনশন বৃদ্ধির জন্য অনেক ভালো ভূমিকা পালন করে। বিশেষ করে যারা অ্যাটেনশন বাড়াতে চান অবশ্যই শিশুকে আউটডোরে নিয়ে যাবেন, সুইমিং করাবেন, সাইকেলিং করাবেন, স্কেটিং করাবেন। বিশেষ করে ভিটামিন ডি শিশুর বুদ্ধি বিকাশে এবং শিশুর মনোযোগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, সুইংটা আপনারা বাসায় রাখতে পারেন, অবশ্যই সুইংটা রাখবেন, কারণ সুইংটা হলো ভেস্টিবুলার স্টিমুলেশন। ভেস্টিবুলার স্টিমুলেশনের সাথে আপনার শিশুর যেমন ভাষাটা জড়িত, স্পিচ ডেভেলপমেন্টটা যেমন খুব ইম্পর্টেন্ট, কারণ স্পিচ সেন্টারটাকে সে নিয়ন্ত্রণ করে ভেস্টিবুলার সিস্টেম। যে কানে শুনে সে কথা বলে। ভেস্টিবুলার সিস্টেম তার অবস্থানগত কারণে, কানের ভিতরে থাকার কারণে সে আমাদের স্পিচকে নিয়ন্ত্রণ করেছে। যে বাচ্চা শুনবে না সে কিন্তু কথা বলবে না, ঠিক না? তো এই জন্য সুইংটা বা সুইং জাতীয় যে ব্যাপারগুলো আছে, জিনিসগুলো আছে, সেই জিনিসগুলো আপনারা অবশ্যই আপনাদের বাসায় সেট আপ করে নেবেন এবং চেষ্টা করবেন শিশুকে সুইং করানোর জন্য, দোলনা করানোর জন্য। বাচ্চাকে কিছু চাবাতে দিবেন, চুইং টয়, চিউ টয়েস আছে, চিউ টয়েস বা চুইং গাম যদি সে গিলে না ফেলে সেটা আপনি দিতে পারেন, বা তিতার দিতে পারেন, হ্যাঁ, ভাইব্রেশন টয়েস দিতে পারেন। এই ধরনের জিনিসগুলো কিন্তু বাচ্চার অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে। সর্বোপরি যেটা হলো যে ওর ফোকাসিং স্কিল ডেভেলপ করার জন্য ওকে রিইনফোর্সমেন্ট দিতে হবে। রিইনফোর্সমেন্ট অনেক সময় বাচ্চাদের অ্যাটেনশন স্কিল ডেভেলপ করতে ভালো ভূমিকা পালন করে। রিইনফোর্সমেন্ট মানে কি? যেমন তুমি যদি এই কাজটা করো তাহলে তোমাকে আমি একটা চকলেট দিব, তুমি যদি এই কাজটা করো হাই ফাইভ দিব বা হাগ দিব। তো সে এটা পাওয়ার জন্য কিন্তু সে দেখা যাবে যে আপনার প্রতি মনোযোগ দিবে, ওই কাজটা করবে। তবে commitment is commitment, commitment break করা যাবে না রিইনফোর্সমেন্টে। ক্লিয়ার? তো আমি এগুলো নিয়ে আর বিস্তারিত কথা বলবো না। তো আপনারা বুঝতে পারছেন যে অকুপেশনাল থেরাপির যে মানে টিপসটা যেটা, যে শিশুর মনোযোগ বাড়ানোর জন্য আপনারা অবস্ট্রাকল কোর্স জাতীয় গেমগুলো খেলতে পারেন, হুইল ব্যারো ওয়াক গেমটা খেলতে পারেন, ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে পারেন, সুইং করাতে পারেন, বাচ্চাকে সুইং করাতে পারেন, সাইকেলিং, স্কেটিং, সুইমিং, এই জিনিসগুলো আপনারা আউটডোরে করতে পারেন সূর্যের আলোর নিচে। তারপর হলো কোনো কিছু চাবাতে দিতে পারেন, সেটা হতে পারে চুইং গাম হতে পারে, চাইলে বুট, মটর, ছোলা ভাজা, চাল ডাল ভাজা, এগুলোও শিশুকে দিতে পারেন। কারণ এই ধরনের ক্রাঞ্চি ফুডগুলো মাস্টিকেশন করলে দেখা গেছে যে মাসেলগুলো বা যৌবনগুলো অনেক টায়ার্ড হয়ে যায় ইয়া করে, এবং সেটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেয়। প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনও কিন্তু আমাদের অ্যাটেনশন বাড়াতে সাহায্য করে ভেস্টিবুলার সিস্টেমের মতো। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।